নমস্কার বন্ধুরা, আজ সারা দেশে পালিত হচ্ছে জাতীয় যুব দিবস। যুব সমাজের অনুপ্রেরণা যুগপুরুষ স্বামী বিবেকানন্দের আবির্ভাব দিবসকে সমগ্র যুব সমাজের জন্যই উৎসর্গ করা হয়েছে। ধুমধাম করে পালিত হচ্ছে স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী। তার বাণী যেভাবে দিশা দেখায় যুব সমাজকে, সেভাবেই ছোটদের জন্যও শিক্ষণীয়। স্বামীজির এই 10 কথাই বদলে যেতে পারে ছোটদের জীবনের দিশা, বাড়বে কিছু করে দেখানোর বিশ্বাস। তাই বাবা মারা জেনে নিন স্বামীজির কোন কোন বাণী ছোটদের মানসিক বিকাশের জন্য খুবই প্রয়োজনীয়। তো চলুন জেনে নেওয়া যাক। আজ জাতীয় যুব দিবস। সমস্ত যুব সমাজের পথপ্রদর্শক স্বামী বিবেকানন্দের 163তম জন্মদিবস। বিশ্বের সামনে ভারতের এক অন্য পরিচয় তুলে ধরা এই যুগপুরুষের জন্ম হয়েছিল 1863 সালের 12ই জানুয়ারি। 132 বছর আগে তার বলে যাওয়া এক একটি কথা আজও দিশা দেখায় যুব সমাজকে। তাই তো তার জন্মদিবসকে যুব সমাজের জন্য উৎসর্গ করা হয়েছে। সেই সঙ্গে একথা বলতেও দ্বিধা নেই যে নতুন প্রজন্মের জীবনের দিশা বদলে দিতে পারে স্বামীজির বাণী। তাই আর সময় নষ্ট না করে পরিবারের ছোট্ট সদস্যকে পাঠ দিন স্বামীজির এই 10 বাণী। স্বামী বিবেকানন্দ যুব সমাজের উদ্দেশ্যে বলেছিলেন, ওঠো, জাগো এবং ততক্ষণ পর্যন্ত থেমো না যতক্ষণ তোমার লক্ষ্যে না পৌঁছাতে পারছ। কোনো স্বপ্ন পূরণের জন্য অনুপ্রেরণা দিতে তিনি বলেছিলেন, একদিনে বা এক বছরে সফলতার আশা করো না, কিন্তু সব সময় শ্রেষ্ঠ আদর্শকে ধরে থাকো। স্বামীজির বলা এই কথা ছোটদের মধ্যে গড়ে তুলবে গভীর ও দ্বিধাহীন জীবনবোধ। নিজের উপর বিশ্বাস না এলে ঈশ্বরের উপর বিশ্বাস আসে না। তিনি আরও বলেছেন, সত্যকে হাজার আলাদা আলাদা উপায়ে বলা যেতে পারে, তারপরেও সব কিছু সত্যই থাকে। সত্যের জন্য সব কিছুকে ত্যাগ করা চলে, কিন্তু কোনো কিছুর জন্য সত্যকে ত্যাগ করা চলে না।
নিজের সমস্যা নিজেকেই সমাধান করতে হবে, এমনই বার্তা দিয়েছিলেন আমাদের স্বামীজি। তিনি বলেছিলেন, নিজেদের বিপদ থেকে টেনে তোলো, তোমার উদ্ধার সাধন তোমাকেই করতে হবে, ভীত হইও না। বারবার বিফল হয়েছ বলে নিরাশ হওয়ার কিছু নেই। কাল সীমাহীন, অগ্রসর হতে থাকো, বারবার তোমার শক্তি প্রকাশ করতে থাকো, আলোক আসবেই। তিনি আরও বলেছেন, কখনো বলো না আমি করতে পারবো না। তুমি অনন্ত এবং সব শক্তি তোমার ভেতর আছে, তুমি সব কিছুই করতে পারো, সব শক্তিই তোমার মধ্যে আছে, সেটার উপর বিশ্বাস রাখো। এটা বিশ্বাস করবে না যে তুমি দুর্বল। দাঁড়াও এবং আপনার মধ্যেকার দেবত্বকে চিনতে শেখো। স্বামীজির বাণী ব্যর্থতা এবং অপ্রাপ্তিকে সহজভাবে নিতে শেখাবে ছোটদের। তিনি বলেছেন, কোনো জীবনই ব্যর্থ হইবে না, জগতে ব্যর্থতা বলিয়া কিছু নাই। শতবার মানুষ নিজেকে আঘাত করিবে, সহস্রবার হোঁচট খাইবে, কিন্তু পরিণামে অনুভব করিবে সে ঈশ্বর। যেই রকম আপনি ভাববেন ঠিক সেই রকমই আপনি হয়ে যাবেন। যদি আপনি নিজেকে দুর্বল হিসেবে বিবেচনা করেন তাহলে আপনি দুর্বল হয়ে যাবেন, আর আপনি যদি নিজেকে শক্তিশালী মনে করেন তাহলে আপনি শক্তিশালী হয়ে উঠবেন। সর্বশেষ যে বাণীগুলির কথা বলবো তা আপনার শিশুকে জীবন দর্শন শেখাবে। স্বামীজির এই কথা ছোটরা বুঝতে শিখলে তাদের জীবনে সফলতার পথে কোনো বাধা আসবে না। তাই স্বামীজির বাণী পৌঁছে দিন বাচ্চাদের কানে, বিশেষ করে এই দুই বাণী। মনের মতো কাজ পেলে অতি মূর্খও করতে পারে। যে সকল কাজকেই মনের মতো করে নিতে পারে সেই বুদ্ধিমান, কোনো কাজই ছোট নয়। তিনি বলেছেন, যেরকম বীজ আমরা বুনি সেরকমই ফসল আমরা পাই। আমরাই আমাদের ভাগ্য তৈরি করি, তার জন্য কাউকে দোষারোপ করার কিছু নেই, কাউকে প্রশংসা করারও কিছু নেই। শুভ জন্মদিন স্বামীজি। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন। আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।